বরাবরই সোয়াবিন কিন্তু আমার খুবই পছন্দের একটা জিনিস। আর এটা হচ্ছে আমি ছোটো সোয়াবিনটা নিয়েছি, আর ছোটো সোয়াবিন দিয়ে একটা আমি দারুণ স্বাদের একটা রেসিপি বানাচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি সোয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেদ্ধ করে আমি জল ঝরিয়ে ঠান্ডা করেও নিয়েছি। সেদ্ধ বলতে ওই একটু জল দিয়ে তার মধ্যে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে ওই দশ মিনিট, দশ মিনিটও লাগবে না, মোটামুটি আট মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, জল ঝরানোর পর তারপর এখানে কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা তেল দিলাম। তেলের মধ্যে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, আর যেটা দিলাম মানে ওটা ভেজে নিয়ে যেটা দিলাম সেটা হচ্ছে আদা জিরে বাটা। তো তারপরে ওটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তারপরে টমেটোটাও দিয়ে দিয়েছিলাম। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবার সব একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে ততক্ষণে নিতে হবে যতক্ষণ ওপর থেকে তেল ছেড়ে আসছে। তো এই মানে পর্যায়ে তখন আমি কিন্তু সোয়াবিনটা দিয়ে দেবো। তো যেহেতু আমি আগে থেকে সোয়াবিনটা সেদ্ধ করে রেখেছিলাম, তো সেখানে কিন্তু সোয়াবিন এখানে যতই কষানো হোক না কেন ভালোই লাগবে খেতে। আর সোয়াবিনটা কিন্তু একেবারেই শক্ত হয়ে যাবে না। তো যাই হোক, কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম ওই এক কাপ মতো দুধ। তো এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করছি না। এখানে তোমরা চাইলে নারকেলের দুধও দিতে পারো, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই আমি যেটা মানে সোয়াবিনের মধ্যে যে আমি চিনির দানাগুলো দিলাম সেখানে কিন্তু চিনি দানাটা প্রয়োজন পড়বে না নারকেলের দুধটা দিলে। তো যেহেতু আমি এমনি নর্মাল দুধ দিয়েছি, তো সেখানে আমি ওই জন্য একটু চিনি দিলাম। তো যেহেতু এটা নিরামিষ রান্না, সেক্ষেত্রে কিন্তু এখানে মিষ্টি মিষ্টি একটু হলে ভালোই লাগবে খেতে। তো ব্যাস হয়ে গেল আমার কিন্তু। দিয়ে এবার এটাকে নামিয়েও নিয়েছি। আর এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লেগেছে। আর যেহেতু বেশ কিছুক্ষণ সেদ্ধ করার পরেও, কষানোর পরেও কিছুক্ষণ ফোটানো হয়েছে, সেই জন্য কিন্তু সোয়াবিনটা একেবারেই নরম হয়েছে, দেখতেই পাচ্ছ। তো কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।